Welcome back to my channel village food with Sulata. দেখো এরকম একটা যদি vorta বা bata যদি থাকে ভাতের সঙ্গে, আর কি চাই বলো তো? সকালবেলা গরম গরম ভাতে, দুপুরেও ভালো লাগে, রাতেও ভালো লাগে, যারা ভালো খায়। আর যারা খায় না তাদের ব্যাপার আলাদা, অনেকেই আবার নাম শুনেই নাক সিটকোয়। তো আমরা কিন্তু নাক সিটকো সিটকি করি না, যেটা খাই না খাই না ব্যাস, কিন্তু নাক সিটকানোর কিছু নেই। এটা হচ্ছে শুটকি মাছ বাটা, চিংড়ি শুটকি। তো দেখো প্রথমেই আমি দুটো তিনটে পেঁয়াজ, ছোট ছোট সাইজের ছিল পেঁয়াজগুলো, আর কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কাগুলো নিয়েছি, আর চারটে শুকনো লঙ্কা। আর এই যে কুচো চিংড়ি, কুচো চিংড়িগুলো দীঘার থেকে আনানো হয়েছিল, পাশের বাড়ি এক কাকিমা গেছিলো, কাকিমা এনে দিয়েছিল। তো সেই শুটকিগুলো আমি ভালো করে জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। আর এই যে লঙ্কা ভাজার ভিডিওটা ওঠেনি, এখানে আমি সেই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো অল্প সামান্য একটু তেল দিয়ে জাস্ট একটু 2-1 মিনিট লবণ দিয়ে নরম করে নেব। ভাজা কিন্তু হবে না, পেঁয়াজটা একটু নরম নরম থাকবে, তো তাহলেই বাটাটা খেতে বেশি টেস্ট লাগে। বেশি ভেজে একদম মচমচে করে ফেললে হবে না। আর ওই পেঁয়াজগুলো একটু সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে এবার ওখানে তেল দিয়ে দেবো। আর একটু তেল খুব বেশি একটা এখন দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি একটু ভাজা হয় যাতে সেই রকম শুকনো খোলায়ও ভাজা যায়। এটা শুকনো খোলায় যেহেতু আমার এটাকে ভালো করে কষলে ধুতে হয়েছে, তো এই চিংড়ি মাছগুলো নরম হয়ে গেছে, ওর জন্য একটু তেল দিয়ে ভাজলাম, না হলে শুকনো খোলায় ভাজলেও এটা ভালোই লাগে খেতে। পরে একটু কাঁচা তেল দিতে হয়। তো এই যে এই 2-4 মিনিট একটু 5 মিনিট মতন একটু ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, কেননা এমনিতেই তো ওই চিংড়ির ভেতরে জল টল কিছুই নেই, মানে চিংড়ির যে রসটা থাকে সেটা তো কিছু নেই, জল দিয়ে যে ধুয়েছি সেই সামান্য একটু জল আছে, তো এই একসঙ্গে করে ধুয়ে নিলাম। এটা একটু বেশ ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। তো তোমরা কারা এভাবে sutki bata খাও জানিও। তো আমার মনে হচ্ছিলো এটা একটু বেশি ভেজে ফেলেছি আমি, যাই হোক অসুবিধা নেই। এবারে এটাকে আমি সুন্দর করে পাটায় বেটে নেবো। তোমরা চাইলে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারো, কিন্তু পাটায় বাটার একটা টেস্ট সেটা তো আলাদাই হয় না। মিক্সচার মেশিনে বাটলে সেই আঠালো একটা মাখো মাখো ব্যাপারটা হয় না। তো এই যে পাটায় আমি সুন্দর করে বেটে নিচ্ছি। এবারে দেখো আমি 3-4 বার বেটে নিয়েছি। বেটে নিয়ে এবারে এটাকে আমি এক জায়গায় করে এবারে একটু কাঁচা তেল দিতে হবে। গরম গরম ভাতে যা লাগবে না, একটু ঝাল ঝাল। আর হচ্ছে চিনি টিনি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওই পেঁয়াজের যে মিষ্টিটা সেটাতেই এটা মিষ্টি হবে। এটাকে শুধু চিংড়ি মাছ ভেজে আর কাঁচা পেঁয়াজ, কাঁচা শুকনো লঙ্কা, মানে কাঁচা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও ভাজা হবে না, ওটা দিয়ে বেটে খেলেও ভালো লাগে খেতে। তো আমরা এইভাবেই খাই বেশিরভাগ। পেঁয়াজটাকেও একটু ভেজে নিই, রসুনটাকেও ভেজে নিই। এবার ওই যে তেল দিয়ে মেখে নিলাম গরম গরম ভাতের সঙ্গে, আর কি চাই। তোমরা বাড়িতে ট্রাই করো যারা শুটকি মাছ পছন্দ করো তারা। এই দেখো, এই আমার এই জিনিসটা দেখেছো কত কাজের, যেটা আস্ত একটা ছিল, এখন আর পাওয়া যায় না। এই সিম কার্ডের এইগুলো কি বলে, এই সিম কার্ড যেটাতে হোল্ড করে রাখা হতো আর কি। তো ওইটা দিয়ে আমি মশলা কাচাই সবসময়।
তো এই যে bata কমপ্লিট, গরম গরম ভাতের কাছে চলে যাবো এক্ষুনি। তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখাবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।